কত চমৎকার একটা কালার আসছে। আর অ্যারোমা তো আসলে ভিডিওতে ফাটানো সম্ভব না, তার উপরে আবার গ্যাসের দাম বেড়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটি দেশি হাঁস রান্না করবেন। রেসিপিটা খুবই সহজ, স্টেপগুলো খুবই সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি হাঁসে অল্প একটু হলুদ দিচ্ছি, আর হলুদ দিয়ে মাখানোর কারণটা হচ্ছে তাহলে স্কিনটার কালার খুবই সুন্দর আসে। আর স্কিনটা যখন একটু পোড়াপোড়ি মানে পুড়বো চুলায়, তখন হলুদের কারণে স্কিনের ফ্লেভারটাও খুবই চমৎকার আসে। এটা খুব আলতো হাতে হলুদগুলো মাখিয়ে নিলে চলবে। যদি মনে হয় হলুদটা ভালো করে মিক্স হচ্ছে না, তাহলে অল্প একটু পানি দিয়ে দিবেন। ওকে, জোস। এখন আমি হাঁসগুলো পুড়ে নিচ্ছি। আজকে আমি টোটাল 3টা হাঁস রান্না করবো। অলরেডি 2টা পুড়ে নিয়েছি, যে দেখেন খুবই চমৎকার হয়েছে। আর বাকি এটা আপনাদেরকে দেখানোর জন্য। তবে হাঁস পোড়ানোর সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, যাতে হাতে আগুন না লাগে। চেষ্টা করবেন কোনো একটা টং বা কোনো কিছু দিয়ে পোড়ানোর জন্য। আর সব সাইডে মোটামুটি চেষ্টা করবেন যে ভালোভাবে একটু পুড়িয়ে নেওয়ার জন্য। এতে করে যে গ্যাসগুলো আছে বা উপরে যে পশমগুলো আছে, পশমগুলো পুড়ে গেলে আর দেখা যাবে না। কালারটা খুব জোস হয়েছে। ওকে, মোটামুটি সব সাইড কালার হয়ে গেছে। এখন আমি হাঁসটা কেটে নিচ্ছি। রেডি। তারপর মাংসটা ভালো করে ওয়াশ করে নিতে হবে কয়েকবার। এখন ভালো করে ওয়াশ করে তারপর রান্নার প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে আমি 1 কাপ সরিষার তেল নিয়ে নিচ্ছি। হাঁসের মাংস অ্যাকচুয়ালি সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্ট অনেক ভালো আসে, ফ্লেভারটা অনেক ভালো আসে। আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি আরও হাফ কাপ সয়াবিন তেল। সরিষার তেল এবং সয়াবিন তেল দুটো মিক্স করে দিয়েছি। আপনারা চাইলে শুধু সরিষার তেলটাও দিতে পারেন অথবা শুধু সয়াবিন তেলটাও দিতে পারেন। তারপর আমি তেলের সাথে দিচ্ছি লবণ 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। আজকে রান্নাটা টোটালি একটু আলাদা, কারণ আমি কিছু জিনিস একটু ডিফারেন্টভাবে করার চেষ্টা করতেছি, খুব সহজভাবে, যাতে আপনারা রান্নাটা খুব সহজভাবে করতে পারেন এবং খাবারের টেস্ট অনেক ভালো আসে। তেলটা অবশ্যই ভালো করে হিট আপ করে নিতে হবে, মাস্ট বি। তারপর তেলটা যখন ভালো করে গরম হবে, অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি হাঁসগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তারপর আমি কয়েক পিস তেজপাতা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু ভালো করে একটু ভুনে নিতে হবে। মাংসটা যখন মোটামুটি দেখবেন একটু ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি এখানে 1 কাপ আদা রসুন পেস্ট দিয়েছি। পেঁয়াজ দিচ্ছি 1 কাপ, 2 কাপ।
তারপর ঢাকনা দিয়ে এভাবে 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পর বাকি মশলাগুলো আমি অ্যাড করব। এখন মাংসের ভিতরে লবণ এবং আদা রসুনের যে ফ্লেভারটা সেটা অলরেডি চলে গেছে। মাংসের টেস্ট কিন্তু এখন ডাবল হয়ে গিয়েছে। আর আমি যেটা দিচ্ছি জাদুকরি মাংসের মশলা, এটা অনেকে বলতে পারেন যে ভাই আমার কাছে এই মশলা নাই, তো আমি কি রান্না করব না? অবশ্যই আপনারা রান্না করবেন। আপনারা এই মাংসের মশলা ছাড়া যে কোনো ধরনের মাংসের মশলা ইউজ করতে পারেন। আর এই মশলাটা স্পাইস গুরুতে পেয়ে যাবেন, আমি হটলাইন নাম্বার দিয়ে দেবো। কারণ এই একটা মাত্র মশলা দিয়ে যে কোনো মাংস আপনি রান্না করতে পারবেন। যাদের কাছে এই মশলা নাই তারা কি করবেন, 1 টেবিল স্পুন জিরা গুঁড়া, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া আর 2 টেবিল স্পুন মাংসের মশলা অথবা 3 টেবিল স্পুন মাংসের মশলা, যে কোনো মাংসের মশলা দিয়ে দিবেন, তাহলেই হবে। আর এটা যেহেতু একটা শাহি মাস্টার মশলা, এই জন্য এই মশলা দিলে আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না। আমি এখানে কোনো এলাচি, দারচিনি বা লং এইগুলো কোনো কিছু দিলে শুধু তেজপাতা দিয়েছি। আমি এই মশলা দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, 3, 4, 5। কারণ আমার এখানে মাংস টোটাল আছে প্রায় 2.5 কেজির মতো, এই জন্য আমি 5 টেবিল স্পুন দিয়েছি। আর দিচ্ছি হলুদ গুঁড়া 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। মাংসের ফ্লেভার এখন এমনিতেই স্ট্রং হয়ে যাবে। হলুদ গুঁড়াটা আরেকটু লাগবে, কালারটা আরেকটু ভালো আসবে। হলুদ গুঁড়া দিচ্ছি আরও 1 টেবিল স্পুন। তারপর দিচ্ছি মরিচের গুঁড়া 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। মরিচের গুঁড়াটা আসলে অ্যাকচুয়ালি নির্ভর করে আপনি কেমনটা স্পাইসি পছন্দ করেন তার উপরে। মরিচের গুঁড়া কম বেশি করে দিতে পারেন। অনেকে আবার কাঁচামরিচ পছন্দ করে, সেক্ষেত্রে আপনি চাইলে কাঁচামরিচটা দিতে পারেন। মনে হয় মাংসটা হয়ে গিয়েছে, এত সুন্দর একটা স্মেল আসছে, কত চমৎকার একটা কালার আসছে। আর অ্যারোমা তো আসলে ভিডিওতে ফাটানো সম্ভব না। আচ্ছা, এখন একটু হালকা একটু ভুনে নিচ্ছি। এখন এইভাবে শুধু ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট রেখে দেবো, জাস্ট মশলাটা একটু ভুনে মাংসের ভিতরে যাওয়ার জন্য। তারপর আমি গরম পানি অ্যাড করবো। ও ভালো একটা ঘ্রাণ আসছে, কিন্তু মাংস এখনো সিদ্ধ হয় নাই। তো মাংস সিদ্ধ করার জন্য আমি এখন গরম পানি ইউজ করব। তবে এই সময়টা অনেকে ভুল করে ফেলে ঠান্ডা পানি দেন, ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখন হয়তোবা আপনারা কোশ্চেন করতে পারেন যে পানি কতটুকু ইউজ করব। পানি দেওয়ার নিয়ম হচ্ছে আপনার পাতিলা সাইজের উপর নির্ভর করে। চেষ্টা করবেন মাংস লেভেলের কাছাকাছি পানিটা দিবেন। এই যে দেখেন আমি সমান করে নিচ্ছি, অলমোস্ট মাংস লেভেলের আছে। আর এই সময়টা আসলে যদি বাবলিং থাকে, এরকম উতরায় যদি, তাহলে কিন্তু হাই হিট রাখার প্রয়োজন নেই। একদম চুলার আঁচ একেবারে কম দিবেন। তার উপরে আবার গ্যাসের দাম বেড়ে গেছে, তো একটু কেয়ারফুলি রান্না করতে হবে। একটু একেবারে চুলার আঁচ কম রেখে তারপর ঢাকনা দিয়ে 40 থেকে 50 মিনিট রেখে দিবেন। তবে মাথায় রাখবেন এর ভিতরে অবশ্যই মাঝে মধ্যে একটু নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়, খেয়াল রাখতে হবে। আর যদি দেখেন যে মাংস একেবারে সিদ্ধ হয় না, তাহলে আরেকটু পানি দিয়ে 50 মিনিটের উপরেও অনেক সময় লেগে যায়, কারণ দেশি হাঁস যদি বেশি বয়স্ক হয় সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে। সো আমি এভাবে আপাতত 50 মিনিট কমন যে টাইমটা সেটাই বলতেছি, এভাবে রেখে দিচ্ছি। তারপর আমি দেখাচ্ছি রেজাল্টটা কেমন আসে।
আমি প্রায় 50 মিনিট পর ঢাকনাটা খুলছি। অবশ্যই এর ভিতরে আমি দুইবার নাড়া দিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু খেয়াল রাখার জন্য নিচে যাতে না লেগে যায়। ও চমৎকার একটা অ্যারোমা আসছে, মাংসের কালারটা দেখেন জোস হয়েছে। এখন যত ভুনবেন তত মাংসের ঝোলটা কমবে, আর যদি একেবারেই কালো কালো করতে চান সেক্ষেত্রে আরো বেশি করে বুনতে হবে। আর কিছু কাঁচামরিচ দিয়েছি, এটা আর কিছুই করার প্রয়োজন নেই। এখন নির্ভর করে আপনি কেমনটা গ্রেভি মাংস যদি পছন্দ করেন সেক্ষেত্রে এই অবস্থায় এনাফ, আর যদি গ্রেভি না পছন্দ করেন সেক্ষেত্রে আরো বেশি বুনতে হবে। বুনলে গ্রেভিটা আর একটু কালো কালো হয়ে আসবে। আমি শুধু এক পিস একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। জোস, সত্যি অসাধারণ। এই শীতে একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি খুবই এনজয় করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।